আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা এই মুহূর্তটি তোমার চোখের সামনে দিয়েও যায়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ভালোবাসা আমার এই বার্তাটি আপনার কাছে পৌঁছাক, এটাই আমার কামনা। তোমার এই বার্তাটি মহাবিশ্বে পৌঁছেছে। আমি আপনার মাধ্যমে এটি আপনাকে জানাতে চাই যে আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি যে কথা তোমাকে বলবো সেগুলো তুমি খুব মনোযোগ দিয়ে শুনবে, না হলে তুমি অনেক কিছু মিস করে যাবে। একজন একজন পূর্বপুরুষ তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত তিন দিন ধরে এসে একটা না তোমাকে একটা সংকেত পাঠানোর চেষ্টা করছি। তাদের সংকেতগুলো বুঝুন। কিছু বলার বাকি আছে, তার কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে। আমি তোমাকে কিছু দিতে চাই। আমি চাই সমস্যাগুলো দূর হোক, তোমার জীবনে সুখ আনতে। এটি আপনাকে সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করে। তুমি যা বল ঈশ্বর তা পছন্দ করেন। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। আমি প্রতারণা করব না, কোন প্রতারণা হবে না। তোমার আর খারাপ কিছু হবে না। সুখ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তুমি তোমার জীবন খুব দ্রুত ছুটছ, এজন্যই তোমার ভালো কাজগুলো সঠিকভাবে দেখো। তুমি এখন তোমার কর্মের ফল ভোগ করছ। তুমি সাফল্যের পর সাফল্য অর্জন করতে থাকো। তুমি অনেক কিছু পাবে। তুমি একটি পাবে। তুমি ভালো খবরও শুনতে পাবে যা তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আমার প্রিয়, তোমার উপর সুখের বৃষ্টি হবে। এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনলে এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে, আর তুমি খুব বড় একটাও পাবে না। তোমার জীবনে সুখবর আসতে চলেছে। মাত্র তিন দিনে রূপান্তরিত তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। সূর্য ওঠার সাথে সাথে চারপাশ অন্ধকার হয়ে যায়। সকল অন্ধকার আলোতে পরিণত হয়। দুঃখ দূর হয়। জীবন স্পষ্ট হয়ে ওঠে, ঠিক যেমন তোমার জীবন। যত চ্যালেঞ্জেই থাকুক না কেন, এখন পর্যন্ত যত বাধাই থাকুক না কেন, তোমার সকল কষ্ট সুখে পরিণত হবে। তুমি কল্পনাও করনি যে সুখ এখন তোমার। তুমি তোমার জীবনের চ্যালেঞ্জগুলো শেষ হতে দেখবে। এগিয়ে যাওয়ার ঢেউ আসছে। অনেকেই জেগে উঠবে। তোমার জন্য এমন কিছু আছে যা তুমি কল্পনা করেছে এখনো না। হঠাৎ করে অপরিচিত কারো সাথে এক ঐশ্বরিক শক্তি তোমার সাথে দেখা করবে। তোমাকে কিছু ইঙ্গিত দেব। দেখো কষ্টগুলো কেমন প্রিয়। সমস্যাটি শেষ হতে চলেছে। সমস্যাটি শেষ হতে চলেছে। তোমার জীবন এখন প্রসারিত হচ্ছে। সেই মুহূর্তে তোমার উপরও বৃষ্টি হবে। আমি দেখেছি যখন কেউ তোমাকে সাহায্য করেনি। আমি জানি না তোমার পথে কত কিছু বাধা হয়ে দাঁড়াবে। সমস্যা এসেছিল, কিন্তু তবুও তুমি তোমার জীবনধারা অনুসরণ করে চলেছিলে। আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। প্রিয়, তুমি এখন সবকিছু ঠিক করে ফেলেছ।
সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে সংশোধন করছেন। আজ তুমি অন্যের জীবন নিয়ে ভাবো। আমি তোমার জন্য কিছু সফল পরিকল্পনা করেছি। তোমার জীবন থেকে দুজন নারী চলে যাচ্ছে, যারা তোমাকে প্রতিনিয়ত বিরক্ত করে জীবন বাধা সৃষ্টি করছে। তোমারটা নষ্ট হয়ে যাচ্ছে, সৌভাগ্য বাড়ছে, সুখ আসতে চলেছে। তুমি শান্তির অনুভূতি অনুভব করো। তোমার ধৈর্য বাড়ছে, কল্পনা শক্তি। তুমি এখন অনেক সুখ পাবে। জীবন কিছু আশ্চর্যজনক মোড় নিচ্ছে। মহিলারা তোমার এত সমালোচনা করছে, মিথ্যা গুজব ছড়ানো যাতে আপনার তোমার স্বপ্ন ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এখন তা পূরণ করা সম্ভব নয়। হ্যাঁ, কিন্তু সর্বশক্তিমান তোমার উপর বৃষ্টি বর্ষণ করছেন। ঈশ্বরের কৃপায় তুমি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। এই কারণেই এখন তোমার জীবনে নতুন শক্তি আসে। এটি সংযোগ করছে, এটি কোনো ক্ষতি করতে পারে না। কেউ তোমাকে অপমান করতে পারবে না। জীবনের অতীত পরিবর্তনগুলি আপনি নতুন এবং তুমি একটি সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন উদ্বেগ এবং চ্যালেঞ্জ মুক্ত। তুমি তোমার সব হারাচ্ছ। আমার প্রশ্নের উত্তর এখনই মিলবে। প্রিয়, তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। আমার সাথে সৌভাগ্য জেগে উঠছে যা আমি কল্পনাও করিনি। তুমি কল্পনার চেয়েও বেশি খুশি ছিলে। এখন তুমি জীবনে নতুন সুখ পাওয়া নিজেকে তোমার শত্রু মনে করো। তোমার সমালোচ করা নিজেরাই নতজানু হবে। আমি তোমার কাছ থেকে পালিয়ে যাব, আর তুমি অনেক দূরে চলে যাবে। এটা শেষ হতে চলেছে। সে আরেকটি পদক্ষেপ নিল। তোমার জীবনে সাবধান থাকা উচিত। যা তুমি ভাবনি তা বারবার ঘটবে। তোমার চোখ তোমাকে ঠকাচ্ছে। আবার সামনে ধুল ছুড়ে মারার চেষ্টা করছি। সে তোমার সাথে তার সুখ ভাগ করে নেয় না, সে বারবার তার দুঃখ ভাগ করে নেয়। তুমি তার কথা শোনো। আমি এখন তোমার কাছে আসব তোমাকে তার প্রতারণা থেকে বাঁচাতে। সে তোমার প্রতিবেশী। একসাথে ওঠা এবং বসা তার নিত্য যোগাযোগ। তোমার সুখের জন্য আমি এখনও তোমার সাথে আছি। আমি আশা করি তুমি সুখ খুঁজে পাবে না। তাই আমার ভালোবাসা তোমাকে সাবধান থাকতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। ঐশ্বরিক, তুমি তোমার কাজ করছো, তাই তুমি পুণ্য পাও। তোমার ভবিষ্যৎ খুব সুন্দর হয়ে উঠছে। এটা নিরাপদ যা তুমি ভাবনি। তোমার ভাগ্য ভালো এবং সুখী হবে। সুখ তোমার কাছে আসবে। তোমার কর্মের শুভ ফল তুমি যা স্বপ্ন দেখো তা অবশ্যই পাবে। তোমার সেই স্বপ্ন ছিল, এখন তা সত্যি হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। অনেক দূরে যাও, তুমি অনেক দূরে যাবে। প্রিয় জীবন, সকল বাধা এখন শেষ হয়ে আসছে। তুমি ঝামেলা থেকে মুক্তি পাচ্ছ, এটাই এটা সেই মুহূর্ত যখন তুমি তোমার ভালো কাজের জন্য পুরস্কৃত হবে। তুমি সঠিক ফলাফল দূর দূরান্তে পাবে। কাজের আলোচনা একটি দুর্দান্ত সাফল্য হবে। তুমি সাফল্য অর্জন করতে যাচ্ছ। তুমি অসাধারণভাবে তোমার হতে যাচ্ছ। এখন ব্যক্তি এমন একটি ঘাটতিতে পূর্ণ হতে চলেছে যা তুমি সবসময় একাকিত্ব দূর করতে চেয়েছিলে। তোমার জীবনে হঠাৎ করেই একটা শূন্যতা তৈরি হয়। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। এটি সফল এবং অর্থবহ হতে চলেছে। তুমি খুব সুন্দর হতে যাচ্ছ। আমি জীবনে ক্রমাগত এগিয়ে যাওয়ার চেষ্টা করে আসছি। তোমার প্রচেষ্টা এখন সফল হবে। তুমি যা চাও তা নিজে পাও। ঈশ্বরের কৃপায় তুমি এখন সেই আনন্দগুলো উপভোগ করতে পারো। তুমি এমন কিছু অর্জন করতে পারবে যা আমি কখনো ভাবিনি। আমার প্রিয়, তুমি এখন যে সুখের যোগ্য ছিলে তা পেয়েছ। হঠাৎ করে তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। তুমি যা ভেবেছিলে তার চেয়ে অনেক বেশি পাবে। তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। সুখবর হঠাৎ করেই সুখ আসবে। তোমার জন্য এখন সম্পূর্ণ নতুন এক দরজা খুলে যাবে। তোমার ভাগ্যের দরজা এভাবে ঘুরছে। আর তুমি এখন যে জীবনধারার কথা ভেবেছ এরকম হওয়া তোমার সত্যি। সমালোচকরা ক্রমাগত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন কিছু একটা নতুন আকারে প্রকাশিত হচ্ছে। আমি এখন তোমার পদক্ষেপ থামাতে পারছি না। তোমার এগিয়ে যাওয়ার জন্য এক বিরাট সাফল্য তোমার নামে এক বিরাট জয় হতে চলেছে। তুমি রেজিস্টার করতে যাচ্ছ আমার বাচ্চা। জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। যা কিছু ভেঙে গেছে, যা কিছু তুমি হারিয়েছ, আমি মাত্র তিন দিনের মধ্যে এটি তোমার কাছে পৌঁছে দিয়েছি। তোমার জীবনে এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ তোমার পাশে এদিকে দ্রুত এই বয়ে। তোমার স্বপ্ন যেদিকে এগোবে সেই দিকে তোমাকে এখনই সত্যি হতে হবে। খুব প্রিয়, তুমি অবিলম্বে তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তুমি পদোন্নতি পাবে সম্ভাবনা আছে। তোমাকে গভীরভাবে প্রভাবিত করছে। তুমি সেই যাকে অন্যরা দেখে। সে আগে তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিত, এখন সে তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেয়। তুমি এমন কিছু পাবে যা তোমার কাছে এখন পর্যন্ত ছিল না। এখন ওই সমস্ত জিনিসের প্রাচুর্য থাকবে। আমার ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে। একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আমার প্রিয়, কারণ তুমি প্রত্যাশা পূরণ করো। তোমার কর্মই শ্রেষ্ঠ সুখের উষা। নতুন কিছু ঘটতে চলেছে। তোমার জীবনে কিছু নতুন মানুষ যোগ দেবে, বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব নয়। তোমার জন্য থাকব না। তোমার মনের সন্দেহ এখন দূর হয়ে গেছে। তুমি চলে যাবে আর শুধু সুখ তোমাকে বর্ষণ করবে। কিন্তু তুমি আরাম এবং বিলাসিতায় জীবনযাপন করতে পারবে। তুমি আনন্দের এক নতুন অনুভূতি অনুভব করবে। পরমেশ্বর পিতা ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক।
তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তোমার একটা স্বপ্ন ছিল, এখন তোমার স্বপ্ন সত্যি হয়েছে। তুমি তোমার ঐশ্বরিক শক্তি পাবে। ভালোবাসা তিন দিনের মধ্যে অর্জিত হবে। ভেতরে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। তুমি কখনো ভাবনি এমন একটা মুহূর্ত আসবে। তোমার জীবন সুখে ভরে উঠবে। তোমার জীবন অতীতের সম্ভাবনায় পূর্ণ। তুমি সবার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভাবো। তুমি সুখের কল্পনা করো। প্রিয়তমা, সময়টি খুবই অনুকূল। সুখ, শান্তি এবং সমৃদ্ধি তুমি চারদিক থেকেই সমর্থন পাবে। দেখো আমার প্রিয়, সুখ খুঁজে পাওয়া যাচ্ছে। তোমার মনে কি নতুন অনুভূতি হবে? শান্ত থাকবে। জীবনে আলাদা আনন্দ থাকবে। তুমি অনুভব করবে যে তোমার চারপাশে টাকার বৃষ্টি হবে। তুমি দিক নির্দেশনায় সমৃদ্ধ হবে। তুমি এগিয়ে যাবে আমার প্রিয়। এই সময়টা যখন তুমি বিরাট জয় তোমার নাম। এতে লিখো, শত্রু প্রিয়তম তোমার জীবন থেকে চলে যাবে এবং তুমি তুমি জিতবে। এগিয়ে যাওয়ার সময় এসেছে। আমি ক্লান্ত হচ্ছি না, আমি থামব না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার মনে যখন আসে তখনই এসেছে। তুমি প্রশ্নগুলোর উত্তর পেতে চাও। তোমার প্রচেষ্টা সফল হতে চলেছে। এটা অকেত ছিল, এখন এটা অর্থপূর্ণ হতে চলেছে। তোমার ভেতরে যে কঠিন সংগ্রাম ছিল, অনেক মানুষের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা ছিল। আমি তোমাকে সমর্থন করিনি, কিন্তু এখন এটা আমার। তুমি যে বার্তাটি পাচ্ছ তা হলো আমি আমি তোমার বাড়িতে বলতে চাই, একটি নতুন শক্তি দ্রুত প্রবেশ করছে। তিরিশ দিনের মধ্যে আপনার ভাগ্য আসবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণ নতুন। ঐশ্বরিকদের একজন তোমার জন্য পরিবর্তন আনবে। আমি তোমাকে উপহার দিচ্ছি আমার প্রিয়। হঠাৎ করেই খুব তুমি এমন কিছু পাবে যার জন্য তুমি প্রার্থনা করনি। এটি পাঠানো হয়েছে এবং গৃহীত হয়েছে। তোমার জীবনে পরিকল্পিত সাফল্য তোমার জন্য সুখের দরজা খুলে দেবে। খুলে যাচ্ছে। ঐশ্বরিক আলো সজ্জিত। তুমি তোমার জীবন টাকা দিয়ে ভরে দেবে। যে যেসব সমস্যা ছিল সেগুলো ছিল বাধা এবং কেস। তুমি এখন তোমার জীবনের সবকিছু থেকে মুক্ত। এগিয়ে যাও। তুমি এরকম অনেক কিছু পাবে যাকে তুমি একসময় তোমার সাথে থাকার জন্য আকুল ছিলে। খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ এবং সুখে পূর্ণ। তুমি যা আশা করেছিলে তাই দেখতে পাবে। যে এখন তোমাকে সাহায্য করেনি, তোমার জীবনে সবাই তোমাকে সাহায্য করবে। আমার স্টাইল বদলে যাবে। বাচ্চা, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করতে পারো। তুমি ভালো আছো। তোমার অবস্থার উন্নতি হচ্ছে। অন্যদের সম্পর্কে তোমার ধারণা বদলে যাচ্ছে। আমার মনে হয় তুমি ভালো আছো, তাই এখন তোমার সাথে দারুণ হবে। জীবনের সুযোগ সুবিধার মাধ্যমে দ্বিধা সমাধান হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর।
আরও বাড়ছে। কিন্তু তোমার জীবনে যাই বৃষ্টি হোক না কেন, যে জিনিসগুলি অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। নেতিবাচক জিনিসগুলো এখন ইতিবাচক হতে চলেছে। সময় এসেছে যখন সবকিছু একই রকম হবে, যেমন তুমি ভেবেছিলে তেমনি কাঁদায়। ঠিক যেমন পদ্ম ফুটে, তুমিও যদি তুমি তোমার দক্ষতা না জানো তাহলে তুমি কি করতে পারো? তুমি অনেক দূর যাবে এবং তুমি তাতে সফল হবে। উদ্দেশ্য ভালো নয়, সাবধান থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়। আবার তোমার জীবনে ফিরে এসো। আমার প্রিয় চায় সে উঠে বসুক। সে তোমার সাথে আছে, কিন্তু সে নেতিবাচক, সবসময় অশুভ শক্তি দ্বারা বেষ্টি থাকে। সে খারাপ কথা বলে এবং তোমার সম্পর্কে খারাপ চিন্তা করে। তার উদ্দেশ্য হল একটি না, সে তোমাকে অনেকবার আঘাত করেছে, কিন্তু অনেকবার এটি আপনার ক্ষতি করেছে। সাবধান থাকতে হবে। মানুষ ভালো নেই। তুমি তার মিষ্টি কথার প্রেমে পড়ে যাও। হ্যাঁ, মহাবিশ্ব বলছে যথেষ্ট হয়েছে। তোমার পূর্বপুরুষরা আর কিছু বলছে না। আপনার নিরাপত্তা কভার আরও বাড়ানো হয়েছে। তোমার ভালো কাজের ফল নষ্ট হয়ে গেছে। তুমি ক্রমাগত গ্রহণ করছো এবং সে তোমার প্রয়োজনীয় মনোযোগ আকর্ষণ করতে থাকবে। তোমার মন যত শান্ত থাকবে, শান্ত থাকো। তুমি যত বেশি ঐশ্বরিক শক্তি অনুভব করবে, তুমি অন্যায় কাজ থেকে দূরে থাকতে পারবে। এই কারণেই তুমি ভুল চিন্তা ভাবনা থেকে দূরে থাকো। সেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি, আমি তোমার সাথে ঐশ্বরিকভাবে সংযোগ স্থাপন করতে চাই। সর্বশক্তিমান তোমাকে অনেক কিছু দিতে চান। তোমার জীবনে ঈশ্বরের করুণা প্রচুর হোক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেক কিছু আসছে। ভয় পেও না, চিন্তা করো না। জীবনটা অসাধারণ। তুমি সুখ অনুভব করবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। তোমার সাথে এমন কিছু ঘটছে যা তুমি ভাবনি। তুমিও মাঠে অনেক কিছু করতে যাচ্ছ। তোমার পূর্বপুরুষরা তোমাকে আশীর্বাদ করুন। গ্রহণ করা হচ্ছে এবং অব্যাহত রয়েছে। ভবিষ্যতেও তোমার কাছ থেকে কিছু ঐশ্বরিক শক্তি পাব। সে যোগ দিতে চায় এবং অনেক কিছু দিতে চায়। দেখো পথগুলো কেমন খুলে যাচ্ছে। আমার ভালোবাসা তোমার স্বপ্নগুলো কেমন সত্যি হচ্ছে। মনের মধ্যে জেগে ওঠা সমস্ত জটিল প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। সঠিক উত্তর এসেছে। এখনই সময় যখন তুমি দেখবে তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার চোখের সামনে কিছু একটা আছে, দেখতে থাকুন। দারুণ খবর পাবেন। তোমার জীবন স্বপ্নে পরিণত হবে। তোমার এই যাত্রায় যাওয়ার সঠিক সময় এসেছে। যে যাত্রার অংশ হতে যাচ্ছ তুমি, বছরটি তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভেতরে এখন যে বিশ্বাস আছে ওকে অসাধারণ লাগছে, তুমি জানো না। আমি এখন উচ্চতায় পৌঁছাতে চলেছি। মানুষ তোমার জীবনের বন্ধু হিসেবে আসে। আমরা ধাপে ধাপে এই যাত্রায় যোগদান চালিয়ে যাব।
দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যাবে। তুমি তোমার স্বপ্নের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। সহজেই অনুভব করতে পারিয়া ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার পছন্দ। এই বার্তাটি আপনার কাছে পৌঁছাবে যাতে আপনি তুমি তোমার ভেতরের ক্ষমতা বুঝতে পারো। এখন আপনার মনে আসা প্রতিটি প্রশ্নের উত্তর তুমি অনেক কিছু পাবে যা তুমি এতদিন জানতে না, তুমি এটা নিয়ে ভাবেওনি। কিন্তু আমি সেই আনন্দগুলোর সাথে যোগ করছি। নিজেকে ভয় পেও না। আমার ভালোবাসা খুব বেশি না। সর্বশক্তিমান ঈশ্বর তোমার কথা ভাবো খুলছে। তুমি কি কখনো কাউকে দেখেছ? তুমি আমাকে নিন্দা করনি, এবং এখন তোমার শত্রুদের দিকে তাকাও। তুমিও আমার জীবন থেকে কেমন করে সরে যাচ্ছ। অনেক কিছু ঘটতে চলেছে। ভাগ্য বদলে যাবে। তোমার ভাগ্য তিনবার বদল যাবে। তোমার সাথে খুব আনন্দের দিনগুলি এটা ঘটবেই। এগিয়ে যাও। আমার ভালোবাসা, এটা ঘটবেই। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠানোর সময় এসেছে। আমি কেবল তিনটি মাধ্যমে এটি বলতে চাই। আর মাত্র কয়েকটা দিন বাকি। তুমি যা চাও তাই পাবে। আমি কখনো ভাবিনি তুমি এটা নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে নিজের জীবন নিয়ে এত উদ্বেগ কেন? কোন বাধা নেই। তাহলে তুমি কেন সবকিছু বুঝতে পারছ? কোন বাধা নেই, কোন ছলনা নেই, কোন জটিলতা নেই। তোমার মনে যত প্রশ্ন ছিল আসলে সেই প্রশ্নটি এখন সমাধান হয়ে গেছে। তোমার শত্রু তোমার প্রশ্ন নয়। তোমাকে সাহায্য করার জন্য আরও অনেকে থাকবে। তিন দিক থেকেই মানুষ যোগ দেবে তুমি যে বিশেষ তা প্রমাণ করার জন্য। তোমার ভাগ্যের দরকার নেই। তোমার ভাগ্য বদলাচ্ছে। তোমার ভাগ্য বদলাচ্ছে। তোমার ভালো কাজের ফল তুমি পাবেই। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করছ। কিন্তু এমন বৃষ্টি হচ্ছে যা তুমি কখনো ভাবনি। তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি পাবে। ভাববেন না যে সমস্যা এবং বাধা শেষ হয়ে যাবে। তুমি ইতিমধ্যেই এতদূর পৌঁছে গেছ। তোমার ভালো কাজ অনেক দূর এগিয়ে যাবে। তুমি তোমার পদক্ষেপগুলি পিছু করতে না। তুমি ক্লান্ত হবে না, থামবে না। সুন্দর দিন শুরু হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও না কেন জয় অথবা পরাজয় দেখতে পাবে। তোমার প্রতিটি কাজে তুমি থাকবে না। মহান সাফল্য অর্জনের জন্য কঠিন সময় আসছে। তুমি কঠিন পরিস্থিতিগুলো দেখেছ। এখন তুমি আনন্দের পরিবেশ দেখতে পাবে। বৃষ্টি হবে। তোমার শত্রুরা আবার পরিকল্পনা করছে। সে আবার তোমাকে হারাতে চাইছে। আমি তোমাকে আবার দেখাতে চাই। আমি তোমাকে জ্বালাতন করতে চাই।
দেখো আমার প্রিয়তমা, আমার ভয় লাগছে না, তোমাকে খুব সাবধানে হাঁটতে হবে। জীবনে উজ্জ্বলতা দেখতে পাবে, তোমার ভাগ্য ভালো হবে। তোমার সঠিক কাজটি যে করবে তার কাছেই যাবে, সে অবশ্যই তার প্রাপ্য পুরস্কার পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। তুমি পৃথিবীর সকল সুখ পাবে। জীবন জেগে উঠতে চলেছে। তুমি তোমার কল্পনা থেকে অনেক কিছু পাও। প্রতিটি দিন তোমার কল্পনার চেয়েও বেশি হবে। নতুন অধ্যায়ের জন্য নতুন দরজা খুলে যাচ্ছে। জীবন শুরু হচ্ছে, জীবন জাগরণ হচ্ছে। প্রত্যাশার চেয়েও বেশি, এখন ভাবনার চেয়েও বেশি তুমি এটা পাবে। জয়ের জন্য প্রস্তুত হও। পথগুলো খুলে যাচ্ছে যেন সূর্য তোমার জীবনে নতুন ভোর উদিত হতে চলেছে। আমি আমার সন্তান, তোমার ভাগ্য নির্ধারণে তোমাকে সাহায্য করব। সর্বশক্তিমান আরও বেশি কিছু পাবেন। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। তোমার শত্রুরা অতি প্রাকৃতভাবে দুর্বল হয়ে পড়বে। ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করে এখন কেউ তোমাকে হারাতে পারবে না। এমন একটি নতুন উপহার যার দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। তুমি এমন লোক খুঁজে পাবে যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, যারা তোমাকে ভয় দেখাতে চায়। সে এটা পছন্দ করে না যে এটা আপনা আপনি তোমার জীবন বদলে দেয়।